শনিবার রাত পোহালেই রবিবার ছিল neet pg, আর সেই মতো অ্যাডমিট কার্ডও হাতে পেয়ে গিয়েছিলেন পরীক্ষার্থীরা। আর তার আগে আচমকায় শনিবার কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জানিয়ে দেন রবিবার পরীক্ষা নেওয়া হবে না। কবে সেই পরীক্ষা নেওয়া হবে তা এখনো পর্যন্ত জানানো হয়নি।
গোটা দেশের শিক্ষা ব্যবস্থা এই মুহূর্তে একেবারে প্রশ্নের মুখে দাঁড়িয়ে, কারণ একের পর এক পরীক্ষা যেরকমভাবে বাতিল হচ্ছে তার জেরে অগণিত ছাত্রছাত্রীর ভবিষ্যৎ কার্যত অনিশ্চিত। রবিবার নিট পিজির পরীক্ষা হওয়ার কথা ছিল। স্বাভাবিকভাবেই যাদের পরীক্ষা ছিল তারা শনিবার দিনভর পড়াশোনা করছিলেন। একেবারে প্রত্যেকের কাছেই এই শনিবার দিনটা ছিল অগ্নি পরীক্ষার আগের রাত, আর সেই দিনই বাতিল হয়ে গেল রবিবারের এই NEET P G. National testing agency নিয়ে একের পর এক অভিযোগ প্রকাশ্যে আসছে, আর সেই কথা মাথায় রেখেই nta যাতে অবাধ এবং স্বচ্ছভাবে পরীক্ষা নিতে পারে তার পুঙ্খানুপুঙ্খ মূল্যায়ন করার প্রয়োজন, আর সেই কারণেই পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই নিয়ে সরব চিকিৎসক মহলও।
সবচেয়ে বিপর্যয়কর যেটা, সেটা হলো নিট ইউজি পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারলাম কয়লা মাফিয়া, বালি মাফিয়ার মতো সেখানে পরীক্ষা মাফিয়া আছে। আমরা জানতে পারলাম যে কোশ্চেন এবং উত্তরপত্র দুটোই কিন্তু পাওয়া যায়। এটাও জানতে পারলাম সময় না পাওয়ার জন্য কোনো এক বিশেষ ছাত্র সে স্বীকারোক্তি করেছে যে তার মানে তার নাম্বারটা কম হয়ে গেছে। এবং এটাও আমরা জানতে পারলাম সারা ভারতবর্ষের যে কোনো মানে যে কোনো জায়গার থেকে ওই বিশেষ একটি রাজ্যে বিশেষ বিশেষ একটি স্কুলে গিয়ে পরীক্ষাটা দিলে আপনি ডাক্তারির প্রবেশিকা পরীক্ষাতে হচ্ছে এমবিবিএসে আপনি সুযোগটা পেয়ে যেতে পারেন এবং তার ব্যবস্থা ওই চল্লিশ থেকে ষাট লাখের মধ্যে হচ্ছে বাধা আছে। ফলে আমাদের কাছে এটা একটা বিপজ্জনক বিষয় বলেই মনে হয়েছে। যারা এই অপরাধের সঙ্গে যুক্ত তাদের বিচার বিভাগীয় তদন্ত করে তাদের মানে একদম ভয়ঙ্কর মানে সর্বোচ্চ শাস্তি তাদের হচ্ছে দিতে হবে। এটা গেল এক। আর দুই হচ্ছে যে এই কেন্দ্রীভবন, সব কিছু কেন্দ্রীভবন করে সেটাকে দুর্নীতির আখড়া করে দেওয়া, এটা আর চলবে না ভবিষ্যতে। এবং ডিসেন্ট্রালাইজেশন করা, রাজ্যের হাতে রাজ্যের ক্ষমতা দেয়া, এই এই ধরনের প্রবেশিকা বা মানে উচ্চশিক্ষায় যাওয়ার সুযোগ তৈরি করবার জন্য।
যেখানে আমাদের সংগঠন মেডিকেল সার্ভিস সেন্টার বারবার বলে আসছে যে এই ধরনের দুর্নীতি যদি সত্যি কিছু তার তল পেতে হয় তাহলে কিন্তু বিচার বিভাগীয় তদন্ত করা দরকার, ইভেন সিবিআই তদন্ত নয়। কারণ এই সিবিআই বা এই ধরনের বডিগুলো, যেটা এনটি, এটাও তো গভর্নমেন্টের একটা বডি, অটোনোমাস বডি, গভর্নমেন্টের নমিনেটেড বডি, তাহলে এই বডিগুলো হচ্ছে পুরোপুরি করাপ্ট। সেখানে সাধারণ মানুষ কিন্তু সিবিআইয়ের উপরও ভরসা রাখতে পারবে না। একমাত্র জুডিশিয়াল এনকোয়ারি হওয়া দরকার অবিলম্বে।
যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং অলরেডি যে NEET PG, NEET UG, NET নেটকেও বাতিল করে দিল, তার রেজাল্ট বাতিল করে দিল। এখান থেকে প্রমাণিত যে আজকে totally Ministry of Education and Health fail করেছে। তাহলে এই দায় কিন্তু শুধু মুখে স্বীকার করলে হবে না, পদত্যাগ করতে হবে। স্বাস্থ্য কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে অবিলম্বে এই দায় স্বীকার করে পদত্যাগ করা উচিত, তবে তো দেশের মানুষ ভরসা রাখবে।
national testing agency জানতো যে এক বছর আগেই পেপার লিক হয়ে গিয়েছে, তাহলে তারা নেসেসারি মেজার্স নিল না কেন? Especially after the NEET undergraduate scam, which I said earlier is almost equivalent to a Ponzi scam.
NEET এবং নেট নিয়ে বিতর্কের মাঝেই ন্যাশনাল টেস্টিং এজেন্সির ডিজি সুবোধ কুমারকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। স্বচ্ছতা বজায় রাখার জন্যই এনটিএর এই ডিজি বদল, এমনটাই কিন্তু বলা হচ্ছে। এখন দেখার বিষয় একটাই যে কবে রবিবারের এই স্থগিত হয়ে যাওয়া নিট পিজির পরীক্ষা হয় এবং ছাত্রছাত্রীরা যারা একেবারেই তৈরি হয়ে গিয়েছিলেন তারা ঠিক কতটা ভালোভাবে পরীক্ষা দিতে পারেন। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.